পরশুরাম বলছে নজনকে খুঁজে পাওয়া গেছে, 10 নম্বর লোককে খুঁজতে হবে, যার নাম বাদল কাঁঠাল, যে তটিনী পিকো আর লাট্টুকে পিক আপ করেছিল, তারপর থেকেই সে নিখোঁজ। পরশুরাম কর্ণ চ্যাটার্জিকে ফোন করে বলছে, তোমার মনে হচ্ছে তোমার রথের চাকা মাটির নিচে বসে গেছে, কিন্তু না, তুমিও মাটির তলায় তলিয়ে গেছো, একদম কপালে শ্যুট করে দেব। কর্ণ চ্যাটার্জি তখন বলছে, এটা হতে পারে না, পরশুরাম মারা গেছে। লহরী চ্যাটার্জি সেখানে আসলে কর্ণ চ্যাটার্জি বলছে, তোমাকে এখানে আসতে বারণ করেছি, তুমি স্কুলের প্রিন্সিপাল, স্কুলের বাচ্চাদেরকে নীতি আদর্শ শেখাও। লহরী চ্যাটার্জি বলছে, তাই তো শেখাচ্ছি, কিন্তু আমি আমার ছেলেটাকে কিছুই শেখাতে পারিনি। আরাধ্যা লহরী চ্যাটার্জিকে আটকাতে গেলে লহরী চ্যাটার্জি আরাধ্যাকে একটা চড় মারে আর বলে, তুমি একটা স্বার্থপর। এদিকে প্রেসের লোকজন কর্ণ চ্যাটার্জিকে ঘিরে ধরেছে। সেখানে পরশুরাম এসেছে ছদ্মবেশে আর বলরামকে ফোন করে বলছে, আমার সেই লোকটিকে কিন্তু চাই, চাই মানে চাই। পরশুরাম তারপর সেই গুন্ডাটার ফোনে কল ব্যাক করে বলে, এই নাম্বার থেকে আমার ফোনে মিস কল এসেছিল, কে আপনি? তখন লাট্টু পিকো বুঝতে পারে যে তাদের পা বলে তারা পা পা বলে চিৎকার করতে থাকে। পরশুরাম তখন বুঝে যায় সেখানেই লাট্টু পিকো আছে। গুন্ডাটা লাট্টু পিকোকে মারতে গেলে তটিনী পিছন থেকে এসে একটা শক্ত লাঠি দিয়ে গুন্ডাটাকে আঘাত করে মেরে ফেলে। এদিকে লাট্টু পিকো খুব কান্নাকাটি করছে আর বলছে, মাম্মি আমাদের খুব খিদে লেগেছে। তটিনী তখন বলছে, তোমরা চিন্তা করো না, আমরা এখান থেকে ঠিক বেরিয়ে যাব। তটিনী উল্টে গুন্ডাটাকে গুলি করে, তারপর তার গায়েও আঘাত লাগে, সে মাটিতে পড়ে যায় আর তখন পরশুরামের সাথে কাটানো ভালো মুহূর্তগুলো ভাবতে থাকে।